নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করুন যে আগরতলাতে কিছু জব আপডেট থাকলে আপনাদের জানাতাম। তো আপনাদের জন্য আজকে একটা চাকরি খবর আগরতলাতে আছে। তার সঙ্গে আজকে যেগুলা কাজ ফ্রেশার যারা আছো আপনাদের জন্য welcome. আপনারা যাদের কাজের অভিজ্ঞতা নাই আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে এবং আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবো। সর্বমোট চারটা চাকরির খবর একসঙ্গে আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এই যেটা আপনাদের কাজ আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা যেটা জব ডিটেলস আপনাদের সম্পূর্ণ করে দিলাম। প্রাইভেট লিমিটেড কোম্পানিতে 12 জন কর্মী নেওয়া হচ্ছে। ফিল্ড এক্সিকিউটিভে আপনাদের 10 জন মেল ফিমেল, ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবেন। যোগ্যতা মাত্র মাধ্যমিক পাস। আপনারা যদি মেট্রিক পাস করে তখন আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আর যেটা আপনাদের ট্রেনিং পিরিয়ডে থাকবো আপনাদের 10 থেকে 12 হাজার টাকা ট্রেনিং পিরিয়ডে থাকবো এবং ট্রেনিং শেষে যেটা আপনাদের ফিক্স যেটা স্যালারি দেবো 18,000। আপনাদের একটা ভালো একটা স্যালারি আছে, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা ট্রেনিং পিরিয়ডে পাবে 12,000 অবধি স্যালারি এবং ট্রেনিংয়ের শেষে আপনাদের 18,000 টাকা করে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া। এবং মার্কেটিং এক্সিকিউটিভে আপনাদের দুইটা পোস্ট আছে, এটা হলো মেল পোস্ট। আমার বাইরে যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যোগ্যতা যেটা আপনাদের উচ্চ মাধ্যমিক এবং দ্বি চক্রযান আবশ্যক। এখানে আপনাদের দুই চাকার বাহন থাকতে পারবো, স্কুটি অথবা বাইক আপনাদের এখানে আপনাদের টু হুইলার মাস্ট। তার সঙ্গে আপনারা বেতন যেটা থাকবো 10,000 টাকা প্রত্যেক মাসে থাকবো এবং ইনসেন্টিভ থাকবো। তো আপনারা যদি আপনাদের মার্কেটিংয়ের কাজ যেহেতু এখানে আপনাদের টার্গেট থাকবো, আপনারা যদি টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারা 10,000 না এর থেকে বেশি আরও ইনকাম করতে পারবা এখানে। এই কাজের জন্য যেটা আপনাদের এটা শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো 9678710867, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করে যোগাযোগ করবা। অফিসিয়াল টাইম যেটা সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি যেটা টাইমিং থাকে এই টাইমিংয়ে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্জেন্ট রিকোয়েস্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা যদি আজকে ইন্টারভিউ দিয়ে আজকে যদি জয়েনিং করতে চান আপনারা কিন্তু আজকে জয়েনিং করতে পারবা। পোস্ট যেটা হলো আপনাদের ডেলিভারি বয়, ভ্যাকেন্সি অ্যাভেলেবল এখানে we need delivery boys up location যেটা আপনাদের শিলচর। তো শিলচরে যারা আসুন আপনাদের জন্য সুখবর, আপনারা ডেলিভারি কাজ করে কিন্তু মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা এবং অতি সত্বর মানুষ প্রয়োজন। আপনারা যদি আজকে ইন্টারভিউ দিয়ে জয়েনিং করতে চান আপনারা কিন্তু আজকে জয়েনিং করতে পারবা।
স্যালারি যেটা আপনাদের 12,291 টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবো এবং পিএফ আছে আপনাদের, পিএফ যেটা থাকবো 1050 টাকা করে পিএফ থাকবো, ইএসআইসি এক্সট্রা আছে এবং পেট্রোল ইনসেন্টিভ এক্সট্রা পাবে আপনারা। কিন্তু পেট্রোল খরচ যেটা আপনাদের 12,000 টাকা তো আপনাদের স্যালারি থাকবো, পেট্রোল এবং ইনসেন্টিভ যেটা এটা আপনাদের এক্সট্রা থাকবো, এটা আপনাদের এখানে স্যালারি আপনাদের ধরতে লাগতো না, আপনাদের পেট্রোল যেটা এটা আপনাদের এক্সট্রা দেওয়া হইব। তো এই কাজের জন্য যেটা আপনাদের ডকুমেন্টস কী কী লাগবো, driving licence, Aadhaar card, PAN card, bank account and passport size photo. তো আপনাদের এইগুলা ডকুমেন্ট থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনাদের কোয়ালিফিকেশন হলে আপনাদের 10 পাস, মাত্র 10 পাস করে থাকলে আপনারা কিন্তু ডেলিভারি বয়ে এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর যেটা দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে যোগাযোগ করতে পারবা, 7002252404। এই নম্বর আপনাদের আপডেট সিভি যেটা আছে আপনারা সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবা।
জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি। একটি গভর্নমেন্ট রিকোয়ার্ডেড আয়ুর্বেদিক কোম্পানিতে 25 জন পুরুষ মহিলা কর্মী নেওয়া হচ্ছে। আমার ভাই এবং বোন, আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু উভয়ই এই কোম্পানিতে কাজ করার সুযোগ আছে, আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। শিক্ষাগত যোগ্যতা মাত্র মেট্রিক পাস। আপনারা যদি মেট্রিক পাস করে তখন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং বয়স যেটা হলো আপনাদের 18 থেকে 40 পর্যন্ত। আপনাদের বয়স যদি 18 থেকে 40-এর ভিতরে যারা আসুন, আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের পোস্ট যেটা হলো আপনাদের ফিল্ড এক্সিকিউটিভের পোস্ট আছে। বেতন যেটা হলো আপনাদের 8,000 টাকা বেতন থাকবো এবং তাছাড়া প্লাস আপনারা ইনসেন্টিভ পাইবা। আপনারা একটা টার্গেট থাকবো, আপনারা যদি টার্গেট ফুলফিল করতে পারুন আপনার 8,000 টাকা না 8,000 অধিক আপনারা কিন্তু এখানে টাকা ইনকাম করতে পারবা। এবং পোস্ট যেটা আপনাদের টিম লিডারের পোস্ট যেটা, এটাতে আপনাদের বেতন 15,000 টাকা থাকবো এবং প্লাস ইনসেন্টিভ থাকবো। ন্যাচারাল হেলথ কেয়ার সেন্টার, তো আপনাদের সেন্টার যেটা হলো আপনাদের natural health care centre, Longai road, Karimganj. এটা অফিস যেটা হলো আপনাদের লঙ্গাই রোড, আপনাদের করিমগঞ্জ থেকে জব ভ্যাকেন্সিটা। যোগাযোগ নম্বর দেওয়া আছে 9395681890। তাছাড়া একটা নম্বর হলো 9678313306। আর একটা নম্বর হলো আপনাদের তিনটা নম্বর আছে টোটাল 9387382398। এগুলা ফোন নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা, সকাল 9টা থেকে যেটা বিকাল 5টা অবধি অফিসিয়াল টাইম থাকে, এই টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দেবা।
তো বন্ধুরা, এইটা আপনাদের যেটা জব আপনারা দেখতে, এটা urgent hiring for passionate and self motivated sales person, new opening। এটা আপনাদের নতুন ওপেনিং করা হওয়ার কোম্পানি হলো leading SBI card and payment services, India's largest banking। তো আপনারা স্টেট ব্যাংকের নাম আপনারা অনেকেই জানুন যে স্টেট ব্যাংক এটা আপনাদের ভারতের মধ্যে সবচেয়ে বিশাল বড় একটা ব্যাংক। তো এখানে আপনাদের ক্রেডিট কার্ড এবং ডিস্ট্রিবিউশনের লাগি এখানে ওনাদের কর্মী প্রয়োজন। পোস্ট যেটা আছে আপনাদের বিআরই হলো আপনাদের branch relationship executive, male and female both can apply। আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করার সুযোগ আছে। তাছাড়া 80% male candidate prefer। BRM হলো আপনাদের ব্রাঞ্চ রিলেশনশিপ ম্যানেজার। লোকেশন হলো আপনাদের আগরতলা। আগরতলাবাসী সুখবর, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস করলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এইচএস হলে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এবং graduation experience, BRE fresher can also apply। তো আপনাদের ব্রাঞ্চ রিলেশনশিপ যেটা আপনাদের এক্সিকিউটিভ আছে, এটা আপনার ফ্রেশার যারা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বিআরএম হলে আপনাদের experience in team handling in sales। BRM salary আপনাদের নেগোশিয়েবল। আপনাদের বেতন যেটা আছে, এটা আপনাদের কথাবার্তার মাধ্যমে স্যালারি এখানে ফিক্সড করাইব। স্কিল হলো আপনাদের strong communication with presentable and sales skill। Job role 80% market, আপনাদের 80% আপনাদের মার্কেটে ভিজিট করতে লাগবো। Need to convert the given leads by the company and also source your own lead and fulfill the target। আপনাদের একটা টার্গেট থাকবে। আপনারা যদি টার্গেট যদি সম্পূর্ণটা আপনাদের টার্গেট আপনাদের কমপ্লিট করতে লাগবে এবং আপনারা যদি এখানে কমপ্লিট করুন, আপনারা কিন্তু ভালো একটা ইনসেন্টিভ পাইবা। তো interest one can share resume। তো আপনারা যারা এই কাজের জন্য ইন্টারেস্ট আছেন, আপনারা কিন্তু এই নম্বরে বায়োডাটা আপনারা সেন্ড করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 7086466218, এই নম্বরে আপনাদের আপডেট যেটা বায়োডাটা আছে, আপনারা এখানে সেন্ড করতে পারবা। এবং আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা, আপনারা কিন্তু পোস্টটা এখানে মেনশন করে দিবা। আপনারা যদি বিআরএমে যদি পোস্ট অ্যাপ্লাই করুন, তো আপনারা এখানে বিআরএম মেনশন করে দিবা এবং বিআরই যদি ব্রাঞ্চ রিলেশনশিপ যদি এক্সিকিউটিভে আপনারা পোস্ট অ্যাপ্লাই করুন, আপনারা কিন্তু এখানে মেনশন করে দিবা আমরা আপনাদের বায়োডাটাতে। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আগরতলাবাসী, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা।